নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিতই পিঠা রেসিপি। আর এই শীতের দিনে খেজুরের গুড় দিয়ে গরম গরম চিতই পিঠা খেতে খুবই ভালো লাগে। আর একটি মাত্র উপকরণ মিশিয়ে আজকে এই চিতই পিঠাগুলো তৈরি করব। আর চিতই পিঠাগুলো খুবই নরম হবে, এছাড়া ঠান্ডা হয়ে গেলেও পিঠাগুলো শক্ত হবে না। আর বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এবারে পিঠে ভাজার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব ছোট এক বাটি জল। জলটা উষ্ণ গরম হতে হবে। তারপরে দেব চালের গুঁড়ো। আর চালের গুঁড়ো একবারে দেব না, অল্প অল্প চালের গুঁড়ো দিয়ে ভালো করে একটা চামচ দিয়ে গুলিয়ে নেব। আমি 200 গ্রাম চালের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। সেক্ষেত্রে জলের পরিমাণটাও আরও বাড়িয়ে দিতে হবে। এবারে খুব ভালো করে চামচ দিয়ে গুলিয়ে নেব। আর এমনভাবে গোলাতে হবে যাতে চালের গুঁড়ো কোনো রকমভাবে দলা পাকিয়ে না যায়। এখন এর মধ্যে দেব নুন। আবার নুন দিয়ে ভালো করে গুলিয়ে নেব। চিতই পিঠা ভাজার জন্য ঘনত্বটা ঠিকঠাকভাবে রাখতে হবে, বেশি ঘন করলে হবে না, আর একদম পাতলাও করা যাবে না। আপনারা দেখতেই পাচ্ছেন চিতই পিঠার ঘনত্বটা ঠিক এরকমই থাকবে। এবারে আমি পিঠেগুলো ভেজে নেব। আর আমি এখানে মাটির সরাতে চিতই পিঠাগুলো ভেজে নেব। মাটির সরা যখন গরম হয়ে আসবে তখন একটু তেল আর জল মিশিয়ে একটা ছোট কাপড় দিয়ে সরাতে লাগিয়ে নেব। আর তেল জল দেওয়ার পরে যখন সরা থেকে ধোঁয়া উঠবে তখনই চিতই পিঠা ভাজার জন্য পিঠের ব্যাটার দিয়ে দেব। এক হাতা ব্যাটার দিয়ে দেব এক একটা গোলের মধ্যে। আর গোলগুলো পুরো ভর্তি করে দেব। আর লক্ষ্য রাখতে হবে পিঠার ব্যাটার যাতে গোলের ওপরে উঠে না যায়। ব্যাটার দেওয়ার পরে এখন একটা মাটির সরা দিয়ে আমি 2 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। আর 2 মিনিট হয়ে গেলেই আমি এখন ঢাকনাটা তুলে দেব। আর এই 2 মিনিটের মধ্যেই বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন পিঠাগুলো বেশ সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি একটা ছুরি দিয়ে পিঠেগুলোকে তুলে নেব। বেশ সুন্দরভাবে পিঠেগুলো মাটির সরা থেকে উঠে আসছে। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন চিতই পিঠার রেসিপি বানানো কত সহজ আর কত তাড়াতাড়িও এই পিঠেগুলো তৈরি হয়ে যায়। আপনারা খুবই সহজে বাড়িতে এই চিতই পিঠা তৈরি করে নিতে পারেন। পিঠাগুলো বেশ সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। এবারে আমি পিঠেগুলো তুলে নেব।
পরের বার পিঠা ভাজার সময়ও সরার মধ্যে একই রকমভাবে তেল জল মিশিয়ে দিতে হবে, তারপরে ব্যাটার দিয়ে দিতে হবে। আর এতে পিঠেগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে আর চট করে উঠেও আসবে। এবারও ব্যাটার দেওয়ার পরে ঠিক 2 মিনিটের জন্য ঢেকে রেখে পিঠেগুলো ভেজে নেব। আবারও ঠিক একই রকমভাবে 2 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে দিলাম। তারপরে আমি পিঠেগুলো তুলে নেব। আর বন্ধুরা, চিতই পিঠাগুলো ঠান্ডা হয়ে গেলেও কিন্তু অনেকটাই নরম থাকবে, সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চিতই পিঠাগুলো ঠান্ডা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর পিঠা ভেঙে যাচ্ছে, খুবই নরম রয়েছে। তাহলে বন্ধুরা, আজকের এই চিতই পিঠার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, আর কেমন হয়েছে সে বিষয়ে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এছাড়া রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিক করে দেবেন। এতে পরবর্তী রান্নার নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আশা করছি আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।